মারা যাওয়ার পর আর ফিরে আসে না আসে নাকি ভাই আসে যদি আসতো তাহলে সব গোরস্থানী আত্মীয় স্বজনের ভিড় জমতো তখন কে আবার ফিরে আসে মৃত মানুষ যেমন ফিরে আসে না রাজনৈতিকভাবে মৃত ব্যক্তিও রাজনীতিতে ফিরে আসার কোন সুযোগ নাই বাংলাদেশের বঙ্গোপসাগরের তাবৎ জলরাশি এক রাতে শুকিয়ে যাবে সেটি যেমন অসম্ভব বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঠিক তেমনি কি অসম্ভব বিষয় এই কি যত তাড়াতাড়ি বুঝবেন তত ভালো আপনাদের বিদেশের মাটিতে বসে যারা বারবার বাংলাদেশকে নিজ রাডারে আনার স্বপ্ন দেখে তাদের উদ্দেশ্যে বলতে চাই বাংলাদেশ আর কখনোই পৃথিবীর অন্য কোন দেশের পুতুল খেলার পাত্র হবে না জাতীয় পার্টি আমার আমার সময় সে সময় যারা ছাত্র নেতা ছিলেন আপনারা সবাই জানেন জাফর জালাল দেপালি সাহা প্লিজ বাবলু সাহ অসম্ভব শহীদের রক্তের পর ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল যে ছাত্র আন্দোলনের মুখে উনিশশো ছিয়াশি সালে এর যখন পালানোর কাউন্টাউন শুরু হয়ে গিয়েছিল ঠিক সেই সময় একজন মহিলা কখনো তিনি তিলক পরেন কখনো তিনি হিজাব পরেন রহস্যময়ে এক মহিলা আগের দিন এর সাথে সাথে লাইন গিয়ে পরের এসে এর সাদের রাঙিনায় গিয়ে এর সাথে ক্ষমতা দীর্ঘায়িত করেছে এর সাথে টিকিয়ে রেখেছিলেন সেই থেকে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের যে এক বন্দী হয়েছে তাদের সেই মধুর সম্পর্ক আর এখন পর্যন্ত শেষ হয় না ভাইরা আমার সেই সময় একটি সিগারেটের বিজ্ঞাপন ছিল গোল্লিপ সিগারেটের বিজ্ঞাপন তা হচ্ছে তামাক এবং ফিল্টার দুজনে দুজনার ঠিক সেরকমই আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এ যেন দুজনে দুজনার যখন এর সাদ বিপদে পড়েছেন হাসিনা তার পাশে গিয়ে দাঁড়িয়েছেন যখন এই হাসিনা বিপদে পড়েছেন বন্ধু তাকে ভুলে নাই মনো কষ্ট দেয় না ঠিক সময় মতো পাশে গিয়ে দাঁড়িয়েছেন তাদের দুজনের গুরু এক তাদের কেবলা এক তাদের গুরুর দেশের দৃষ্টি হলে দুই শিষ্য একই সাথে ছাতি উঠান মাথায় তাদের মধ্যে যখন ভুল বুঝাবুঝি হয় ওই সুযোগ শিংরা এসে মিলমাল করিয়ে দিয়ে যান সেই জাতীয় পার্টি যখন এর সাত নয় বছর ক্ষমতায় ছিল হাসিনা এবং এর সাত লুটপাটের ভাগ্য পাটোয়ারা করেছেন আবার যখন হাসিনা ক্ষমতায় ছিলেন পনেরো বছর এর সাদিএম কাদের সহ জাতীয় পার্টির এমপিরা কেউ কিন্তু হাসিনার লুটপাটের ভাগ থেকে বঞ্চিত হয় নাই ভাই আবার তাই যে কথাটি বলতে চাই জাতীয় পার্টি দুধে ধোয়া তুলসী পাতা নয় হাসিনার বিচার যেমন হবে বাংলাদেশে হাসিনার দোষর জাতীয় পার্টির বিচারও বাংলাদেশের মাটিতে হতে হবে ওই কুখ্যাত রাশেদ মেলান আর হাসানুল হক ইনুদের বিচারও বাংলাদেশের মাটিতে হতে হবে এটি স্পষ্ট কথা